আমরা আজকে দেখব ফটোশপে ব্রাশ টুলের আন্ডারে ব্রাশ অ্যাড করা। তো আমরা যদি ব্রাশ টুলে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্রাশের ফোল্ডার রয়েছে। আমরা যদি প্রত্যেকটা ফোল্ডারে ঢুকি আমরা বিভিন্ন ব্রাশ দেখতে পাবো। এখন আমাদের প্রয়োজন অনুযায়ী এই ধরনের ব্রাশ আমরা গুগল থেকে ডাউনলোড করে নিব। তো এটা কিভাবে ডাউনলোড করতে হয় এবং কিভাবে এখানে অ্যাড করতে হয় আমরা সবই দেখব। তো আমরা প্রথমে চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমরা এখানে লিখব ফটোশপ পার্টিকেল ব্রাশেস। তো প্রথমে যে ওয়েবসাইটটা চলে এসেছে পার্টিকেল ফ্রি ব্রাশেস, এখানে তিনশো বাহাত্তরটি ফ্রি ব্রাশ রয়েছে। আমরা এখানে ক্লিক করব। এখানে আসার পর আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি আমরা যদি ডাস্ট টাইপের ব্রাশ চাই তাহলে আমরা ডাস্ট ক্লিক করব। এখানে এগুলো সব ডাস্ট ব্রাশ। তারপর এখানে যদি আমরা স্মোক ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে স্মোক টাইপের ব্রাশ চলে এসেছে। এভাবে আমরা প্রত্যেকটি আমাদের কাজের প্রয়োজন অনুযায়ী এখান থেকে ক্লিক করে ব্রাশ ডাউনলোড করে নিয়ে আমরা ফটোশপে অ্যাড করতে পারবো। আমি যদি এখান থেকে একটি ব্রাশ স্মোক একটি ব্রাশ নিই তাহলে এই স্মোক ব্রাশটি ক্লিক করি, আমাদের এখানে ডানে চলে এসেছে ফ্রি ডাউনলোড। আমরা এখানে ক্লিক করব। আমার এখানে আইডিএম ডাউনলোডার ইনস্টল করা, তাই আমি আইডিএম দিয়ে ডাউনলোড করছি। আমি লোকেশন সিলেক্ট করে দেব। এখানে আমি আরো ব্রাশ নামিয়েছি, এই ব্রাশটি নামাবো। এখানে একটি ফোল্ডার তৈরি করব, সেভ, স্টার্ট ডাউনলোড। ফোল্ডার চলে যাব। আমরা এখানে এখানে স্মোক লিখে আমরা এই ফোল্ডারে ডাউনলোড করেছি, আমরা এখানে ওপেন করব। আমাদের ব্রাশটি রার ফাইল হয়ে এসেছে। তো আমি যদি এখানে এসে মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট here, তাহলে আমাদের ভিতরের ব্রাশটি ওপেন হবে। এখন আমরা চলে যাব ফটোশপে। ফটোশপে এসে আমরা ব্রাশ অপশনে চলে যাব। আমরা এই সেটিংসের আইকনে ক্লিক করব এবং আমরা ইম্পোর্ট ব্রাশ ক্লিক করব। আমরা ফটোশপ ব্রাশের যে ফোল্ডার বানিয়ে রেখেছি সেখানে ক্লিক করব। এই ফোল্ডারে ব্রাশ ডাউনলোড করে এক্সট্রাক্ট করেছিলাম রার ফাইল থেকে। এখন এই ফাইলটি সিলেক্ট করে আমরা এখানে লোড ক্লিক করব। লোড ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে ব্রাশ অ্যাড হয়ে গিয়েছে। আমরা যদি এখন এই ব্রাশটিকে খুঁজে বের করি, আমরা এখানে দেখতে পাচ্ছি স্মোক ফটোশপ ব্রাশেস ফাইভ। আমরা এই ফোল্ডারটি এখানে ক্লিক করে ওপেন করব। করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ব্রাশ আমাদের এসে এখানে অ্যাড হয়েছে। আমরা যদি প্রথম থেকে একটা করে ব্রাশ চেক করি, আমরা যদি প্রথম ব্রাশটি সিলেক্ট করি, আমরা লেখাটিকে আগে লাল করব, তাহলে আমাদের ব্রাশটি সুন্দর লাগবে দেখতে। আমরা এখান থেকে যে প্রথম ব্রাশটি সিলেক্ট করে নিয়েছিলাম, এই প্রথম ব্রাশটিকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা টেক্সট সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে একটি ক্লিক করে ওকে দিব। ব্রাশের ধোঁয়াটিকে সাদা চাই, তাহলে এখানে আমাদের কালার উপরে সাদা থাকতে হবে এবং নিচে ব্ল্যাক থাকতে হবে। ব্রাশ নেওয়ার পর আমি যদি এখানে একটা ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি সিগারেটের ধোঁয়া যেভাবে উড়ে যায় সেভাবে এখানে ধোঁয়া তৈরি হয়েছে। আমরা যদি এখানে এসে আরেকটা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সিগারেটের ধোঁয়া এবং ধোঁয়ার মাঝখানে আমাদের লেখাটি দেখা যাচ্ছে।
আমরা ইচ্ছা করলে এখান থেকে আমাদের সুবিধা মতো অপাসিটি কমিয়ে বাড়িয়ে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নেব। এভাবে আমরা ফটোশপের বিভিন্ন ধরনের ব্রাশ নামানোর জন্য আমরা এই ওয়েবসাইটে এসে আমরা ব্রাশ নামাতে পারি। আমরা এখানে অনেক ধরনের ব্রাশ পাবো, ওয়াটার, ক্র্যাকস, স্প্ল্যাশ, লাইট, বিভিন্ন ধরনের আমরা ব্রাশ পাবো। ব্রাশ ডাউনলোড করে নিতে পারি ফটোশপের জন্য।